ইসরায়েলে বিমান হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহর অন্যতম শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাতাবাই। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চল হাদিয়াতে একটি অ্যাপার্টমেন্ট ব্লকে চালানো এ হামলায় তাবাতাবাই সহ পাঁচজন নিহত হয়েছেন। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের মহান কমান্ডার তাবাতাবাই বৈরুতের হারেত হারাইক এলাকায় ইসরায়েলের বিশ্বাসঘাতকতাপূর্ণ আঘাতে প্রাণ হারিয়েছেন। তবে সংগঠনটি তার সুনির্দিষ্ট পদ উল্লেখ করেনি। গত বছরের নভেম্বরে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এই প্রথম কোনো এত উচ্চপদস্থ হিজবুল্লাহ কমান্ডারকে ইসরায়েল হত্যা করল। ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে, তাবাতাবাই ছিলেন এ হামলার মূল লক্ষ্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আটাশ দফা নতুন প্রস্তাব সামনে এনে এই সংকট সমাধানে অসাধারণ অগ্রগতি অর্জনের দাবি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রোববার জেনেভায় ইউক্রেন ও ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে রুবিও জানান, প্রতিনিধি দলের সদস্যরা খুব ভালো একটি দিন পার করেছেন। মার্কিন প্রস্তাবে মতবিরোধ কমিয়ে আনা ছিল আলোচনার মূল উদ্দেশ্য এবং তা অর্জনে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। তবে রুবিও সতর্ক করে বলেন, এখনও কয়েকটি সংবেদনশীল ইস্যু সমাধান বাকি রয়েছে। চূড়ান্ত চুক্তির ক্ষেত্রে আমেরিকা ও ইউক্রেন দুই দেশের প্রেসিডেন্টের অনুমোদন প্রয়োজন হবে। পাকিস্তান ও ইউরোপীয় ইউনিয়ন আফগানিস্তানের বাস্তবিক কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছে দেশের ভেতরে সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে দৃঢ় পদক্ষেপ নিতে এবং মানবাধিকার নিশ্চিত করতে, বিশেষ করে নারী, কন্যা ও ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর সুরক্ষার ওপর জোর দেওয়া হয়েছে। রোববার ব্রাসেলসে অনুষ্ঠিত সপ্তম ইইউ পাকিস্তান কৌশলগত সংলাপে উভয় পক্ষ আফগানিস্তানের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা এবং শাসন ব্যবস্থার ঘাটতির কারণে সীমান্তে সন্ত্রাসবাদের হুমকি বৃদ্ধির প্রতি উদ্বেগ প্রকাশ করেছে। তারা শান্তিপূর্ণ, স্থিতিশীল ও আত্মনির্ভরশীল আফগানিস্তানের পক্ষে সমর্থন জানিয়েছে, যা আঞ্চলিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আলোচনায় বাণিজ্য, অভিবাসন, মানবাধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক ও উন্নয়ন খাতে সহযোগিতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে।